বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 8ই ডিসেম্বর 2024 সাল, রোজ রবিবার। দর্শক, আজ দেখাবো সেই নতুন হাটখোলার বিশাল ফলের বাজার। দর্শক, ফল কত করে বিক্রি হচ্ছে, বিভিন্ন ধরনের ফল, তা ভিডিওর মাধ্যমে দেখাবো আজকে। দর্শক, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টকে জানাবেন কেমন লাগলো এবং কেমন। ভালো আছেন ভাই?
হ্যাঁ জি,
পেয়ারা নিয়ে এসেছেন? কত কেজি বেচলেন?
ওই 60 টাকা কেজি বেচলাম।
ও, কত জমি আছে?
ও 2 বিঘা আছে,
কেমন হয়েছে চাষ?
মোটামুটি ভালোই হয়েছে।
ও, আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসা বই টাকায়
বাসা কোথায়? বইডাঙ্গা থেকে এসেছেন না?
আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? পেয়ারা নিয়ে এসেছেন?
না না, আমি পেয়ারা নেই।
ভাই ভালো আছেন? পেয়ারা নিয়ে এসেছেন?
পেয়ারা
কত করে দাম হচ্ছে?
ও 52 টাকা 50 আছে,
52 টাকা হয়েছে। কত হলে ছাড়বেন?
55 হলে ছাড়বো।
ও, কতটুক জমি আছে?
এক বিঘে।
ভালো হয়েছে?
না, খাত ভালো নাই।
ভালো না? ভালো আছেন ভাই? পেয়ারা নিয়ে এসেছেন?
আমরা কিনতে
এই মিলন ভাই, আসসালামু আলাইকুম। কার পেয়ারা? কত করে বিক্রি করছেন আজকে?
এই 60 টাকা বেচেছি।
ব্যথা হয়ে গেছে? কত জমি আছে?
আমার আছে 2 বিঘা 4 কাঠা।
কেমন হয়েছে?
তা আল্লাহ খুব ভালোই দিয়েছে।
যাক, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি না ড্রাগন আপনার?
জি, ড্রাগন
কয় কেজি কটিং নিয়েছেন?
এই 60 ট্রে।
4 ট্রে নিয়েছেন না ভাই? 4 ট্রে। আপনার কত জমি আছে ভাই?
আমার ব্যবসার তা কিনে নিয়ে আসা ব্যবসা।
হ্যাঁ, ও, কত করে চাচ্ছেন?
চাচ্ছি 160,
160। কত হলে ছাড়বেন?
50, 45 যা হয় আর কি।
50-45 হলে ছেড়ে দেবেন না ভাই?
ক্রেতা
এটা কি মাল? হাইব্রিড?
ভাই আমার তো নিজের না, ওই যে বললাম।
খুব বড় বড় আছে দেখছি, ঘুরে ঘুরে দেখাবো। ভাই আপনার কার ভাই?
কোনটা বলবো?
চায়না 3 এটা কত করে চাচ্ছেন
এটা 130 টাকা পাইকারি, 130 টাকা।
পাইকারি? হ্যাঁ, আপনার নাকি এটা?
হ্যাঁ, আমার জমিটা।
আপনার জমিটা?
ভাই, কতটুক জমি আছে?
জমি আছে 2 বিঘে।
আজ কয় বছর ধরে চাষ করছেন?
এই 6 বছর রানিং চলছে।
কেমন হয়েছে?
আল্লাহদের যথেষ্ট ভালো হয়েছে।
ও, নিয়মিত আসেন ঝিনাইদহের হাটে?
হ্যাঁ, ঝিনাইদহ নিয়মিত নিয়ে আসা হয়,
এই চায়না থ্রি বছরে কয়বার ধরে না সবসময় ধরে?
বছরে একবার, বছরে একবার।
একবার ধরে। হ্যাঁ, ও, এটা একটা লাভজনক ফসল না ভাই?
হ্যাঁ, খুব একটা লাভজনক ফসল, চায়না থ্রি লাভজনক ফসল।
বাজার কি একটু বেশি আগেছে না এখন?
বর্তমানে এখন একটু বেশি, আগে 90 95 বিক্রি হচ্ছিল, এখন 100 110 15 এরকম বিক্রি বেচা কেনা হচ্ছে।
খাতি সুস্বাদু গ্রাম ফল
খাতির সুস্বাদ ভালো এবং খাইও দেখতে পারেন, সমস্যা নেই।
না? তাই দেখছি না ভাই। ওইটা কি আপনার?
হ্যাঁ, এটা একই।
এটা আপনার না? এই ফলটা একটু বেশি কালার দেখছি,
হ্যাঁ, ওইটা একটু কালার হয়েছে বেশি, তাই গেছে, এখানে কালার হয়েছে।
140। পাকা বেশি না ভাই?
হ্যাঁ, পাকা বেশি।
ও
90 100 লেবু চিন্তা করো না, ও দাম হবে না।
ভাই, ড্রাগন তো খুব বড় বড় ড্রাগন।
না, 3টাই কেজি, 4টাই কেজি।
এটা 3টে কেজি। এটা কি ড্রাগন ভাই?
এটা থাই।
হাই, কত করে ওজন হয় ভালো হলে?
জি, ভালো হলে কোনো ওজন ফোজন বলতে এটা না, এটার আপনার ওজন সর্বোচ্চ যদি কোনো টনিক দেওয়া হয় তাহলে 2 কেজি হবে।
2 কেজি হয়।
হ্যাঁ, আর এটা কোনো ইয়েটা বড়ি ব্যবহার করা, এই জন্য 3টাই কেজিটা।
ওরে আল্লাহ ভাই, কতটুক? ও, খুব সুস্বাদু আছে না ফল?
হ্যাঁ, সুস্বাদু এবং মিষ্টি।
কতটুক জমি আছে ভাই?
এটা আমার কিনা মাল।
কি না মাল না ভাই?
জি, এটা বেচছে আপনার 160 70।
কত বেচছেন আপনি? ও, এবার ব্যবসা কেমন আপনার?
এবারে ব্যবসা একেবারে খারাপ ভাই।
কতদিন ধরে করেন আপনি ড্রাগনের ব্যবসা?
ড্রাগনের ব্যবসা আছে আজকে 3 বছর, আর আমি আছি মূলত ব্যবসা আছে 20 বছর।
3 বছর না ভাই? 20 বছর।
হ্যাঁ।
দেখাবো ঘুরে ফিরে ফলের বাজার। ভাই আপনার কোন ডে? এইটে
জি ভাই,
ভাই কত করে চাচ্ছেন? হ্যালো ভাইয়া, কত করে চাচ্ছেন?
70 টাকা দাম ভাই, 70।
70 চাচ্ছেন।
বেচলাম 65 টাকা,
কত হলে ছাড়বেন?
65 টাকা বেচে দিয়েছি।
ও, সব ভেজে দিয়েছেন। কত জমি আছে ভাই?
এ 1 বিঘে জমির মাঝে।
ভালো হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, ভালো।